পুরো বাজারটা যেন ঢেকে গেছে হাজার হাজার মোটা মোটা থলথলে পোকায়। কালচে বাদামি রঙের এই জীবগুলোর মাটির উপর এমনভাবে ছড়িয়ে আছে যেন অদ্ভুত এক জীবন্ত স্রোত বইছে। এরা এক একটা যেন প্রাগৈতিহাসিক কোনো প্রাণী, নরম থলথলে, কিন্তু এই অঞ্চলের মানুষগুলোর কাছে এর গুরুত্ব অপরিসীম। এই প্রাণীগুলোর নাম চিতুমু। স্থানীয়ভাবে পরিচিত হলেও এর বৈজ্ঞানিক পরিচয় আরও বিস্তৃত। এটি এক ধরনের লার্ভা, মূলত পাম উইলবিল লার্ভি বা মোপানে ওয়ার্ম এর প্রজাতির পোকা। পশ্চিম ও মধ্য আফ্রিকার অনেক অঞ্চলে এটি শুধু খাবার নয়, বরং একটি সম্পদ। এই পোকার জীবন শুরু হয় গাছের গায়ে, বিশেষত পাম গাছের গায়ে ডিম পাড়ে প্রাপ্তবয়স্ক পোকারা। ডিম থেকে বের হয় চিতুমু লার্ভা, যারা গাছের রস খেয়ে ধীরে ধীরে মোটা ও নরম হয়ে ওঠে। সেই অবস্থায় স্থানীয়রা এগুলো সংগ্রহ করেন সকালে। অনেক সময় গাছ কেটে অথবা গাছে ছিদ্র করে বের করে আনা হয় এই সাদা কালো থলথলে লার্ভা। সংগ্রহ করার পর শুরু হয় ভোজনের প্রস্তুতি। প্রথমে ভালো করে ধুয়ে নেওয়া হয়, তারপর লবণ মরিচ মাখিয়ে দেওয়া হয় ফুটন্ত তেলে। তেল ছলছল করছে আর এক একটা চিতুমু গা ঝলসে সোনালি হয়ে উঠছে। ভাজা শেষ হলে গরম গরম চিতুমু বিক্রি হয় বাজারে। শুনলেই অনেকের গা গুলিয়ে উঠতে পারে, পোকা খাওয়া, থলথলে একটা জীব মুখে দেবে মানুষ? কিন্তু এখানকার মানুষদের কাছে এই খাবার শুধু পোকা নয়, এ যেন এক অসাধারণ রত্ন। চিতুমু খাওয়া হয় নানা রকমে। কেউ খায় নুন মরিচ ছিটিয়ে, কেউ পাউরুটির মাঝে পুড়ে বানায় চিতুমু স্যান্ডউইচ, আবার কেউ মেয়োনেজ মেখে করে ফেলে নতুন ধরনের স্ন্যাক্স। এই অঞ্চলের রাস্তার ধারে এমন স্যান্ডউইচ বিক্রি হয় প্রায় সব সময়, আর ক্রেতার অভাব হয়ই না। এই পোকার দাম অনেক সময় মাছ মাংসের চেয়েও বেশি হয়ে থাকে, কারণ শুধু এটা খাবার নয়, এটা তাদের সংস্কৃতিরও অংশ। চিতুমু শুধু যে সুস্বাদু তা নয়, এটি এক ধরনের উচ্চমাত্রার প্রোটিন ও ফ্যাট সমৃদ্ধ খাবার। গবেষণায় দেখা গেছে এই ধরনের লার্ভা শরীরের জন্য দরকারি অ্যামোনিয়া অ্যাসিডের উৎস। বিশেষ করে দরিদ্র অঞ্চলগুলোয় যেখানে প্রোটিন পাওয়া কঠিন, সেখানে চিতুমু এক ধরনের অমূল্য সম্পদ। শুধু খাওয়ার জন্য নয়, অনেক পরিবার এই পোকা ধরে শুকিয়ে সংরক্ষণ করে। কেউ কেউ তা বিক্রি করেন, যা তাদের বছরের একটা সময়ের অর্থনৈতিক সহায়তা দেয়। তবে বাইরের দৃষ্টিতে এই দৃশ্য অনেক সময় ভয়াবহ। অনেকেই এই বাজারে এসে চোখ ফিরিয়ে নেন। মুখ চেপে ধরা পর্যটকদের সংখ্যা নেহাত কম নয়, কিন্তু পছন্দ অপছন্দ তো আসলেই সংস্কৃতিভেদে ভিন্ন। যেটা এক সমাজে বর্জনীয়, অন্য সমাজে সেটাই হতে পারে উৎসবের অংশ।
Utpal Das, Bangla Affairs.